কয়েকটা প্রশ্ন করব, আশা করি উত্তর দিতে পারবেন।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
একটা পুকুরে একটা মাছ, মাছের নামটা কি?
একটা পুকুরে একটা মাছ।
মাছের নামটা কি?
এটা তুই কি করছিস ভাই?
কথা সত্য।
5, 4, 3, 2, 1। আরটা বলি।
ওকে।
যে কিনে সে খায় না, আর যে খায় সে কিনে না, কি জিনিস?
যে খায়, যে কিনে।
যে কিনে সে খায় না, আর যে খায় সে কিনে না।
একটু ক্রিটিক্যাল।
চিন্তা করেন, একদম সহজ। এটা আপনি করছেন, আপনি অনেকবার কিনছেন কিন্তু নিজে খান নাই। মনে করেন এখানে আমি ক্লু দিয়ে দিলাম।
কিনছি বাট আমি খাইনি।
হ্যাঁ হ্যাঁ,
আম,
এটা তুই কি করছিস ভাই?
একটা লাস্ট চান্স দিচ্ছি।
কথা সত্য।
5, 4, 3, 2, 1। আচ্ছা, কোন প্লেয়ার পৃথিবীর সব ভাষায় গান করতে পারে?
কোন প্লেয়ার?
হ্যাঁ হ্যাঁ,
মিউজিক প্লেয়ার.
100% সত্যি।
প্লেয়ার না,
প্লেয়ার সে কি খেলাধুলা করে?
এটা ধাঁধা হতেও পারে নাও করতে পারে, এটা আপনার
প্লেয়ার অবশ্যই এটা হয়তো অডিও প্লেয়ার হতে পারে অথবা
কাছাকাছি গেছেন। আচ্ছা যাক, এটা 50% দিলাম।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
আরটা বলতেছি তাহলে লাস্ট। ইংলিশে এর পর কি হবে? ইংলিশ এ ই এর পরে কি হবে? আচ্ছা ই না, এন এর পর কি হবে? ইংলিশে এন এর পর কি হবে? আবার বললাম, ইংলিশে এন এর পরে কি হবে?
ও।
যাক, হয় নাই। অংশগ্রহণ করার জন্য ধন্যবাদ।
ওকে।